এলেকে তো কয় ধুম আলসিয়ে। আলসিয়ে কাক কয়? এই তোমার নিচিনা মানুষ গিলাক ধুম আলসিয়ে কয়। এতদিন তো অরুণোদয় কোনা পাসলুম, হ্যাঁ, খুসখুস করি ব্যাংকত থাকি তুলছিস, আনছিস আর খাসিস। এলা কি চেট করবো? হ্যাঁ, তা তো দিছে অরুণোদয় কোনা বন্ধ করিয়ে। কোন দিন পাম অরুণোদয় কোনা? হ্যাঁ, তারে আসাত ইয়ে এ পাকে ও পাকে ধার করবে নাকি? যদি না দেয় ওই বিশ তারিখে, হ্যাঁ, ওগুলো টাকা কেমন করে শোধ করবো? হ্যাঁ, কেমন করে শোধ করবো? কি মানুষ বাবা, মোর কথা শোনে না। আজি এক দেড় মাস আগত থাকি কবা নিছং, এই বাহিরত যা কামত, বাহিরত যা, এরকম করে থাকলে সংসার আমার চলবেন নাই। আজকে ওই সলসলা দেহাটা, হ্যাঁ, কাম করতে তোর কিসের ভয়? হ্যাঁ, বেমার নাই, আজার নাই, হ্যাঁ, কাম করতে নাকি ভয়। তাও বোধহয় এই অরুণোদয় কোনা পাইয়া দুইটি টাকা ব্যাংকত জমা হছিল নাই, তুলি খাতে খাতে একটা ঠং ঢঙা তুলি দিছে ব্যাংকের অ্যাকাউন্ট।
এই তুই কিন্তু যেদিনত থাকি অরুণোদয় পাবা ধরছিস ওই দিনত থাকি তুই কিন্তু মোক ঠেঙের তলত রাখার কারণে খুব চেষ্টা করবে নেকছিস, বুঝছিস? তুই অরুণোদয় মাসত কয় টাকা পাইস? সাড়ে বারোশো। এক মাসত কত টাকা খরচা হবে নিচে? হ্যাঁ, বাকি টাকাগুলো করতে আসবে নিচে, করতে আসবে নিচে। ও ভাতারে যে কামাই করি আনবে নিচে ওটে চোখত তোর পড়ে না নাকি? হ্যাঁ, পড়ে না। ইয়ে এ সাড়ে বারোশো টাকাটা ওটাই দেখা পাবা নিচে। আর মুই যে পাক ওপাক কামাই গিলে করবে নিচে মাঝে মাঝে ওগুলি দেখা না পাইস। এইবার দেখি এসং র সংসার কিভাবে চলে। অরুণোদয় তো বন্ধ করে দিছে, এই দুই মাস খান কেমন করে চলে তাকে দেখো। এ তোক যে কি কম না, এইবার থাকিয়া না নাগে তোর অরুণোদয়ের টাকা তোর খরচা করে না নাগে, দেখং সংসার চলে না না চলে তাকে একবার দেখং। প্রত্যেক কথাতে খালি এর অরুণোদয়ের টাকার তুলনে দিবি খালি মক।